আজকে আমি কথা বলতে এসেছি হৃদরোগের আসলে কি ধরনের খাদ্য ব্যবস্থাপনা থাকা উচিত আর কি কি খাবার খেলে আপনি এই হৃদরোগের ঝুঁকি থেকে নিজেকে প্রতিকার বা পরিত্রাণ করতে পারেন। 10টি খাবারের নাম বলবো। তার আগে বলতে চাচ্ছি, হৃদরোগ কিন্তু আমাদের বাংলাদেশে যে পরিমাণে বাড়ছে, এটি অসচেতনতা এবং লাইফস্টাইলের একটি অনিয়ন্ত্রিত লাইফস্টাইল যারা লিড করছে তাদের জন্য কিন্তু এই ঝুঁকিটা বেড়েই চলেছে। তো হৃদরোগের অনিয়ন্ত্রিত ঘুম, ধূমপান বা অ্যালকোহল যারা পান করে থাকেন এবং অতিরিক্ত যারা অনিয়ন্ত্রিত ঘুমের একটা বদভ্যাস আছে, সঠিক সময় ঘুমাচ্ছেন না। আরেকটি বিষয় দেখা যায়, যারা অতিরিক্ত বাহিরের খাবার খাচ্ছেন, স্পাইসি ফুড খাচ্ছেন এবং ট্রান্স ফ্যাট, অর্থাৎ যে খাবারগুলো বাহিরে থেকে প্যাকেটজাত খাবারগুলো বেশি ইনটেক করছে, এদের ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকিটা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনি এখানে কি করে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন? প্রথমত আপনাকে একটি সুনিয়ন্ত্রিত সুষম ব্যালেন্স ডায়েটে আসতে হবে। দ্বিতীয়ত, নিয়মিত একটি খাদ্যাভ্যাসে আপনাকে অভ্যস্ত করতে হবে। অ্যালকোহল, ধূমপান থেকে বিরত থাকতে হবে, সঠিক সময় ঘুমাতে হবে, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কারণ হার্ট ডিজিজের বেসিক্যালি কার্ডিওভাস্কুলার থেকে যে ধরনের যে ডিজিজগুলো হয়ে থাকে, আমরা কিন্তু সবসময় দেখি যে হার্টের ব্লক থাকে, অ্যাথেরোস্ক্লেরোসিস থাকে, ব্লক হয়ে যাচ্ছে, ব্লাডে কোলেস্টেরল বেড়ে যাচ্ছে। এখান থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে অয়েলি ফুডগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে, অর্থাৎ রেস্টুরেন্ট ফুড কম খেতে হবে, প্যাকেটজাত খাবারগুলো কম খেতে হবে, যেখানে রেড মিট কম খেতে হবে এবং বেভারেজ আইটেমগুলো আপনি যত কম খেতে পারেন তত আপনার জন্য ভালো। সাথে কিন্তু রিফাইন্ড সুগার যে খাবারগুলো তৈরি করা হয় এগুলো থেকেও বিরত থাকতে হবে। আমি সুপার 10টি খাবারের নাম বলতে চাচ্ছি, যে 10টি খাবার খেলে আপনি মূলত হৃদরোগের ঝুঁকি থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। সবুজ গ্রিন লিফি ভেজিটেবলগুলো, এতে অ্যান্টিঅক্সিডেন্ট খুব ভরপুর থাকে, ভিটামিন বি বেশি থাকে, যার কারণে কিন্তু অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা কমাতে সাহায্য করে। এরপর টক দই খাবেন। আর আপনি টক দই খেলে কিন্তু এটি প্রোবায়োটিক হেলথের কাজ করে, প্লাস ব্লাড সুগার লেভেলটাকেও কম করে এবং ব্লাডের যে কোলেস্ট্রল থাকে এটাও কিন্তু কমিয়ে নিয়ে আসে। গ্রিন টি কিন্তু এখানে একটা বেসিক ভূমিকা পালন করে, কারণ অনেকেই যে চা খাবারের প্রতি একটা ঝুঁকি থেকে থাকে, সেখানে কিন্তু আপনি দুধ চা অ্যাভয়েড করতে পারেন, রং চাটা খেলে খেতে পারেন, কিন্তু গ্রিন টি খাওয়াটা বেশি প্রিফার করি, কারণ এখানে একটা বিশেষ এনজাইম থাকে যেটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও টমেটো আছে, বাদাম জাতীয় খাবারগুলোর মধ্যে আছে আখরোট।
আপনি এই খাবারটা খেতে পারেন। এবং সবার শেষে যে খাবারের নামগুলো বলতে চাচ্ছি, আপনি সবুজ, হলুদ এবং লাল জাতীয় যে খাবারগুলো খাবেন, হৃদরোগ অর্থাৎ হৃদরোগ মানেই হচ্ছে লাল এবং রঙিন সবজিগুলো খাবেন, এখানে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকবে। অ্যান্টিঅক্সিডেন্ট খেলে কিন্তু আপনি যদি যত ইনটেক করতে পারছেন, আপনার ব্লাডে অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা কমে যাচ্ছে, ব্লাডে আপনার যে কোলেস্ট্রলগুলো জমছে সেগুলো কিন্তু ভাঙতে সহায়তা করে। ওভারঅল আপনি খাবারগুলোকে আপনি যদি সারাদিনের খাদ্য প্যাটার্নকে 6টি ভাগে ভাগ করে নেবেন এবং এর মধ্যে মিড মর্নিং স্ন্যাক্স এবং বেড টাইমে যদি হালকা এবং লাইট খাবারগুলো অ্যাড করতে পারেন সবচেয়ে বেশি ভালো। এবং খাবারের সাথে অবশ্যই দুই বেলা যদি টক দই রাখতে পারেন হার্ট ডিজিজের জন্য, সব রোগীদের জন্য না, হার্ট ডিজিজের জন্য আপনার জন্য এটা সবচেয়ে বেশি উপকার হবে। অবশ্যই একজন এক্সপার্টের সহায়তা নেবেন, এক্সপার্ট আপনাকে সাজেস্ট করবে আপনি কতটুকু ক্যালোরি কী পরিমাণে কোন কোন খাবারগুলো খেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর আমি এতক্ষণ কথা বললাম আফসানা ঈশিতা, ডায়েটিশিয়ান।